ইসলামী ছাত্র শিবিরের সাথে নাকি রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, তাহলে কিছু কিছু জায়গায় ইসলামী ছাত্র শিবির কেন গোপন কার্যক্রম চালায়, অন্য রাজনৈতিক দলে চক্ষুশীল হয়? রাজনৈতিক কোনো সম্পর্ক তো নাই, আমরা স্টুডেন্ট অর্গানাইজেশন, স্টুডেন্টদের নিয়ে কাজ করি। তো আমাদের বক্তব্য হচ্ছে we are not only so called traditional student political organization, আমরা শুধুমাত্র তথাকথিত ছাত্র সংগঠন না, আমাদের এইখানে মোরাল, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, একাডেমিক ডেভেলপমেন্টের একটা কম্বিনেশন থাকে। সো আমরা এটাকে বলি this is an universal institution. এই ইনস্টিটিউশনে আসলে আপনার সব কিছুর একটা কম্বিনেশন জানতে পারবেন। এখন বিভিন্ন জায়গায় গভর্নমেন্টের পক্ষ থেকে ছাত্ররা শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি উঠিয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ রেখেছে। ছাত্র রাজনীতি স্টুডেন্টদের ওপিনিয়নকে আমরা সবসময় রেসপেক্ট করি। ইভেন ঢাকা ইউনিভার্সিটিতে যখন আমাদেরকে ভিসি প্রভিসি সহ সবাইকে ডেকেছিল, সব ছাত্র সংগঠন একসাথে হয়ে কথা বলেছিল যে আমাদের হলগুলোতে পলিটিক্স করতে দিতে হবে। আমরা বলেছিলাম, শুধুমাত্র আমরাই বলেছিলাম, একমাত্র ইসলামী ছাত্র শিবিরই সেই সময় বলেছিল যে আমরা স্টুডেন্টদের পারসেপশনের বাইরে গিয়ে কোনো কিছু করতে রাজি না, স্টুডেন্টদের মুখোমুখি ইসলামী ছাত্র শিবিরকে দাঁড় করানোর কোনো চক্রান্ত আমরা মেনে নিব না। হলগুলোতে আপনারা ভোট দেন, ইমেইলে স্টুডেন্টদের মতামত জানতে চান, সকলের ইন্ডিভিজুয়াল ইমেইল রয়েছে, হলের প্রভোস্ট এই কাজটা এক রাতের মধ্যে করতে পারবে। যদি স্টুডেন্টরা মত দেয় হলগুলোতে স্টুডেন্ট পলিটিক্স চলবে, তাহলে ইসলামী ছাত্র শিবির একদিনের ব্যবধানে কমিটি দেওয়ার সক্ষমতাও রাখে। কিন্তু স্টুডেন্টরা যদি না চায় স্টুডেন্ট পলিটিক্স হলে চলবে না, যা করবা বাইরে করবা, তাহলে স্টুডেন্টদের পারসেপশনের বাইরে গিয়ে কোনো ধরনের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ইসলামী ছাত্র শিবির করবে না। জোরপূর্বক কাউকে স্টুডেন্ট অর্গানাইজেশন আমরা করাতে চাই না।